গত এক বছর আগে নয় মার্চ দু হাজার আঠেরো সালে নজরুল মঞ্চে আমাদের প্রধান আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভিআরপিদের কি ঘোষণা করেছিল তা আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। তো ভিডিওটি দেখার আগে সম্পূর্ণ দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। হাই ভিআরপি বন্ধু, আপনাকে স্বাগত আমাদের একে কে মিউজিক জার্নি চ্যানেলে। আজকে একটি গুরুত্বপূর্ণ বার্তা এবং ভিডিও সহ আপনাদের সাথে চলে এসেছি। তো আজকের যে গুরুত্বপূর্ণ বার্তাটি হচ্ছে, তো বন্ধুরা আমার এই ভিডিওটি দেখার আগে প্লিজ যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে যে বেল আইকনটি আছে ক্লিক করবেন। আর লেটেস্ট যে খবর আজকে আমি দিতে চলেছি আপনাদের, আপনারা জানলে হয়তো আশ্চর্য হবেন এবং সেই ঘটনার তারপরে যে আমাদের কিছু হয়নি এবং ভিআরপিদের। তো মূল কথায় আসি বন্ধুরা, গত নয়ই মার্চ দু হাজার আঠেরো সালে আমাদের পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে বলেছিলেন পঞ্চায়েতের কিছু পঞ্চায়েত স্তরে কিছু ভিআরপিরা কাজ করে, তো তাদের দাবি দাওয়া এবং তাকে ভিআরপিরা অনেক কিছু চিঠি প্রদান করেছে এবং ডেপুটেশন দিয়েছে। তো তিনি সেই নজরুল মঞ্চে নয় মার্চ দু হাজার আঠেরো সালে বলেছিলেন এবং ঘোষণা করেছিলেন ভিআরপিদের বছরে সোশ্যাল অডিট ষাট দিন কাজ দেওয়া হবে, তার সাথে সাথে তাদের বেতন বৃদ্ধির ব্যাপারে আলোচনা হবে। তো তিনি সেই প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং আজও সেই প্রতিশ্রুতির কোনো কিছু প্রভাব ভিআরপিদের ওপর পড়েনি। বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে আমাদের ভবিষ্যতে ভিআরপিদের কি হবে কি না হবে। তো আপনাদের আমি সেই দু হাজার আঠেরো সালের নয় মার্চ সেই ভিডিওটি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় উনি কি বলেছিলেন আমাদের, আর আমাদের আদৌ ভিআরপিদের কিছু হবে কি হবে না তা নিয়ে একটা এখন পর্যন্ত ধোঁয়াশায় আছি। তো বন্ধুরা, আমাদের আগামীতে খুব জোরদার অনশন বা আন্দোলন যাই বলুন না কেন আমাদের এগিয়ে যেতে হবে এবং রাজ্য কমিটির কাছে অনুরোধ, মার্চ মাসে কিছু একটা ঘোষণা হোক আমাদের এবং আন্দোলনের জন্য আপনারা মিটিং ডাকুন, যাই হোক আমরা আপনাদের পাশে আছি আর সবাইকে নিয়ে চলতে হবে আমাদের। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ভিআরপি বন্ধুরা, আর পাশে যে বেল আইকনটি আছে ক্লিক করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে নিই, গুরুত্বপূর্ণ ভিডিওটি মমতা বন্দ্যোপাধ্যায়ের।
ভিআরপি কিছু লোক পঞ্চায়েত ডিপার্টমেন্টে আমার মিটিংয়ে মিটিংয়ে এসে আমাকে ডেপুটেশন দিত চারিদিকে। ওদের আমি সুব্রতদাকে বলেছি যে ওরা মাত্র তিরিশ দিনের কাজ পেয়ে তাদের ষাট দিনের কাজ দেওয়া হোক এবং যাতে চাকরি কাজ কাজটা যেন কারো না যায় সেটাও ব্যবস্থা করা হোক। হয়ে গেছে বলছে। সুতরাং এটা আমি এসেই বলেছিলাম, এগুলো করা হয়েছে অলরেডি।